ওই বাইজিদ, আজকে ম্যাডাম হোমওয়ার্ক দেখবে বেটা।
চিন্তা করিস না, তিনজন মিলে সামলাই নেব।
দেখ, আমার গাড়িটা চায়না থেকে আনা।
আমারটা তো রিমোটের, দেখ দৌড়ায় কেমন।
ইস, একটা গাড়ি থাকলে আমিও খেলতাম।
বাবাকে কি? বাবা, আমাকে একটা কার গাড়ি কিনে দিবা?
বাবা, এখন টাকা পয়সার খুব টানাটানি চলছে।
ঠিক আছে বাবা, আমার লাগবে না।
একদিন সব হবে বাবা।
সবাইরই গাড়ি আছে, আমারই নেই। না, আমি বানাবো, বাঁশ দিয়েই বানাবো।
বাবা রাগ করবে, তবু করতে হবে। একটা গাড়ি না হলে আমি শান্তি পাবো না।
এই বাসটা ঠিক হবে না, আরো লম্বা লাগবে চাকার জন্য।
প্রতিটা ফ্রেমের অংশ ভালোভাবে জোড়া দিতে হবে। গাড়ির কাজ অনেকটা এগিয়েছে, বাবার সহযোগিতা নিতে হবে।
একটু গোল কম হচ্ছে। ও আহা, এবার ঠিক।
এইভাবে জোড়া দিলে মজবুত হবে। গাড়িটা আজই শেষ করব। পেদাগগ হয়ে আসছে। ওরে বাবা, হয়ে আসছে। দেখবি, আমারটাই সবচেয়ে সুন্দর হবে।
আর একটু, ও আর একটু বাকি। আমি থামবো না।
কি রে, চুপচাপ কেন?
আজ বিকেলে বুঝবি। বন্ধু, তোদের জন্য সারপ্রাইজ আছে। কি সারপ্রাইজ? ধৈর্য ধর, সময় হলেই বলবো।
নীলই ভালো হবে। আকাশের মতো। এবার ঠিকঠাক।
অবশেষে দেখি সবাই কি বলে।
বাইজিদ, তুই তো জিনিয়াস, বড় হয়ে ইঞ্জিনিয়ার হবি।
এইটা তুই একাই বানাইছিস?
রে ভাই, তুই তো আমাদের ছাড়াই চলে গেলি। আমাদের জন্য ও বানাবি এক একটা?
হ্যাঁ রে ভাই,
একদম এইরকম। তোমরা চাইলে আমি আরো সুন্দর বানাবো। বাইজিদ, তুই আমাদের সত্যিকারের হিরো।